হয়তো কেউ কেউ ভাবতে পারেন, তাহলে কি জাহান্নাম বা কবরের আযাব মিথ্যা? নাউজুবিল্লাহ, মোটেও তা নয়। আমাদের ইসলাম ধর্ম অনুযায়ী জাহান্নাম এবং কবরের আযাব 100 ভাগ সত্য। পবিত্র কুরআন এবং হাদিসে এর ভয়াবহ বর্ণনা দেওয়া আছে। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন জান্নাত এবং জাহান্নামকে আমাদের চোখের আড়ালে বা গায়েব হিসেবে রেখেছেন। দুনিয়ার সাধারণ ড্রিল মেশিন দিয়ে গর্ত করে বা মাইক্রোফোন নামিয়ে জাহান্নামের শব্দ শোনা যাবে, এটা ইসলামী বিশ্বাস অনুযায়ী সঠিক নয়। আমাদের নবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে জাহান্নাম থেকে বাঁচার আমল শিক্ষা দিয়েছেন, মাটি খুঁড়ে তা বের করতে বলেননি। তাছাড়া ইসলাম আমাদেরকে সবসময় সত্য যাচাই করতে শেখায়। একটা মিথ্যা বা সিনেমার সাউন্ড ক্লিপ দিয়ে আমাদের ইমান মজবুত করার কোনো দরকার নেই, বরং জেনে শুনে এমন মিথ্যা তথ্য প্রচার করা গুনাহের কাজ। রাশিয়ার এই গর্তের ঘটনাটি মিথ্যা হতে পারে, কিন্তু এই মিথ্যা গল্পটি আমাদের একটা কঠিন সত্য মনে করিয়ে দেয়। সেটা হলো, জাহান্নামের শাস্তি আমাদের কল্পনার চেয়েও ভয়ঙ্কর। সিনেমার ওই ধকল আওয়াজ শুনেই যদি আমাদের কলিজা কেঁপে ওঠে, তাহলে আসল জাহান্নামের চিৎকার কতটা ভয়ঙ্কর হবে। কোনো ফেক ভিডিও বা অডিও ক্লিপ দিয়ে নয়, বরং আমাদের মনে জাহান্নামের ভয় থাকা উচিত আমাদের ইমানের অংশ হিসেবে। মাটির নিচের কাল্পনিক গর্ত নিয়ে ভয় না পেয়ে আমাদের উচিত পাপের গর্ত থেকে উঠে আসার চেষ্টা করা। বিজ্ঞান তার পথে চলবে, কিন্তু আমাদের বিশ্বাস হতে হবে কুরআন ও হাদিসের ওপর। আসুন আমরা সবাই আল্লাহর কাছে তওবা করি এবং সঠিক পথে চলার চেষ্টা করি। ভিডিও শেষে মহান আল্লাহর কাছে আমাদের একটাই ফরিয়াদ, তিনি যেন আমাদের সবাইকে সঠিক বুঝ দান করেন। সেই ভয়ঙ্কর দিন যেদিন কোনো ড্রিল মেশিন বা মাইক্রোফোন লাগবে না, যেদিন চোখের সামনেই সবকিছু দেখা যাবে, সেই হাশরের ময়দানে আল্লাহ যেন আমাদের মাফ করে দেন। হে আল্লাহ, আপনি আমাদের সবাইকে কবরের কঠিন আযাব এবং জাহান্নামের লিলিহান আগুন থেকে রক্ষা করুন। আমাদের জীবনের জানা অজানা সব গুনাহ ক্ষমা করে আপনার দয়ার চাদরে জড়িয়ে নিন। আমাদের সবাইকে জান্নাতুল ফিরদৌসের মেহমান হিসেবে কবুল করুন। সবাই কমেন্টে লিখুন আমিন। আর হ্যাঁ, ইসলামের আলোকে বিজ্ঞান এবং ইতিহাসের এমন সব রহস্যময় এবং সত্য ঘটনা জানতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হবে পরের ভিডিওতে।